তোমরা যারা আলু খেতে ভালোবাসো তারা চলে এসো, আজকে বানিয়ে নেব আলুর পরোটা, বেশ সুন্দর খেতে। আর এই সময় রায়তা দিয়ে আলুর পরোটা অসাধারণ। আমি নিয়ে নিয়েছি 2 বাটি আটা আর হাফ চামচ নুন, আর দিয়ে দিলাম ঘি, আর দিয়ে দিলাম একটু কালো জিরে। দিয়ে এবার ভালো করে আটাটাকে এইভাবে মিক্স করে নিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে এবার আটাটা একটু রেস্টের টাইমে রেখে দিয়েছি। আর অন্যদিকে বসিয়ে দিয়েছি কড়ায় এই যে আলু সিদ্ধ করতে। আলুটা একটু খুন্তি দিয়ে দেখে নিচ্ছি কীরকম সিদ্ধ হয়ে গেছে। এবার বন্ধ করে এবার ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপরে এটাকে মেখে নিতে হবে। এই যে এবারে এটাকে চেপে চেপে মেখে নেব বা ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে এতে কোনো রকম দানা ভাব না থাকে। এই যে আমি চামচের সাহায্যে মাখছি, আপনারা পারলে হাতেও মাখতে পারবেন বা ম্যাশার দিয়ে মাখলেও হবে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো, এটা মেখে নেওয়ার পরে দিয়ে দেব মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে, অল্প একটু আদা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1.5 চামচ মতো নুন দিলাম, কারণ অনেকটাই আলু। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালার হওয়ার জন্য, আর দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার, আর দিয়ে দেবো একটু গোলমরিচ। এবারে সব কিছু দিয়ে এবার ভালো করে, আর দিয়ে দিচ্ছি একটু কেশরি মেথি, হাতে ডলে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। মেখে নিচ্ছি, ভালো করে মেখে নেওয়ার পরে তারপরে এটাকে কড়াই দিতে হবে। এবং কড়া বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার রিফাইন তেলও দিতে পারেন, সর্ষের তেলও দিতে পারেন, তবে আমি সর্ষের তেলটা দিয়েছি, ওতে টেস্টটা খুব ভালো হবে। যাই হোক, একটু জিরে গুঁড়ো দিয়ে, এই জিরে ফোড়ন দিয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় যে ফোড়ন দেবেন না, দেবেন না, সেটা যার যার চয়েস। এবারে ওই আলুটাকে ভালো করে এবারে এইভাবে শুকনো করে নিতে হবে, নালে জল জল থাকলে পরোটার ভেতরে তখন ফেটে যাবে আর পরোটার বাইরের দিকে আলুগুলো বেরিয়ে আসবে জল থাকাকালীন, যদি না কড়াই টানা হয়। এইভাবে কড়াই টেনে নিলে আলুর যেটুকুনো জল সব টেনে। এবারে বড় বড় লেচি করে নিচ্ছি, এই যে ঝপঝপ ঝপঝপ করে করে নিচ্ছি। বাপরে বাপ, তো কম্পিউটারের আগেই লেচি হয়ে যাচ্ছে। এভাবে সব লেচি হয়ে গেছে। এবারে আগে রুটিটাকে ছোট ছোট বেলে নিচ্ছি।
বেলে নিয়ে তারপরে বেশ খানিকটা আলুর পুর দিয়ে দেব। দিয়ে তারপরে ভাঁজ করে এইভাবে ভাঁজ করে করে তারপরে ব্যাস আবার একটু বেলে নিতে হবে। এইভাবে করলে একটুকু রুটি ফাটবেও না আর কোথা দিয়ে আলুও বেরোবে না, খুব সুন্দর ফুলবে, দারুণ খেতেও হবে। এবারে চাটুতে ধপাস করে দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে হোক, এই আঁচটা থাকবে মিডিয়াম, খুব লো না আর খুব জোরেও নয়, একদম লো টু মিডিয়ামে থাকবে। এই যে এইভাবে আস্তে আস্তে সব কথায় দু পিঠ যাতে বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন একটু করে ঘি দিয়ে দেওয়া। ব্যাস, আলুর পরোটা এভাবে ঘি দিলে খেতে খুবই সুন্দর লাগে। যদি আপনারা না ঘি খেতে চান তাহলে রিফাইন তেলেও দিতে পারেন, খুবই খেতে ভালো লাগবে। দুটোই একই লাগবে, ঘি দিলে একটু ভালো লাগবে। যাই হোক, সেটা আপনাদের চয়েস, যে যেমন খাবেন। এইভাবে ভালো করে চেপে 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 ভেজে নিলেই হয়ে গেল আলুর পরোটা। আর এর সঙ্গে রায়তা হলে অসাধারণ খেতে লাগবে। আর আমি আজকে আলুর পরোটাটা খাবোই রায়তা দিয়ে, বা আমরা খাবো রায়তা দিয়ে। আপনারাও একবার এইভাবে রায়তা দিয়ে আলুর পরোটা খেয়ে দেখবেন। দেখুন কি সুন্দর একদম ফুলকো লুচির মতো ফুলেছে। ব্যাস, এইভাবে একটা একটা করে করে নিয়েছি। এই দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে।